রাহিম। আসসালামু আলাইকুম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতাগুলো ধারাবাহিকভাবে আবৃত্তি করে যাচ্ছি। আজকে আমি তার লেখা অন্য আরেকটি কবিতার বই নিয়ে উপস্থিত হয়েছি। এই কাব্যগ্রন্থটি তিনি লিখেছেন বৃক্ষকে কেন্দ্র করে। ইতিপূর্বেও এই বইটি থেকে আমি কিছু কবিতা আবৃত্তি করেছিলাম। কিছু কবিতা এখন সংযোজন ও বিয়োজন করা হয়েছে, সেই জন্য বইটি থেকে আমি আবার কবিতা আবৃত্তি আরম্ভ করছি। সবাইকে শুভ সকাল। কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম আতা ফল, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। আতা ফলের কথা তো বলা হলো না, আতা ফল বুলবুলি খায় তুমি খেলে না। জাম গাছে কাক বসে কা কা ডাকে, লিচু গাছে বাদুড় বসে চুপটি মেরে থাকে। চারিদিকে কোকিল ডাকে কুহু কুহু করে, সে দৃশ্য মনোহর সবার নজর কাড়ে। গাছে না থাকলে পাখি এসে বসত কোথায়, বুদ্ধিমান ফল ও ফুলের নানা গাছ লাগায়। গন্ধ ভাদুলে, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। নানা রকম মলের মতো গন্ধ তাই গন্ধ ভাদুলে, নানা রকম ওষুধি গুণ রস করে খেলে। পাতার সাথে ডাউল যোগে সুন্দর বড়া হয়, গ্রাম বাংলার ঘরে ঘরে ভাতের সাথে খায়। সর্দি কাশির মহা ঔষধ হাকিমেরা কয়, কালোজিরা যোগ করলে জটিল কাশি যায়। বুদ্ধিমানে গাছ লাগায় বোকা চেয়ে খায়, দান করে সে দাতা হয় যে গাছ লাগায়। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আরেকটি কবিতা পড়ছি। কবিতার নাম মেহেদি গাছ, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। মেহেদি পাতার ব্যবহার সব ঘরেই আছে, মেহেদি গাছ খুঁজে দেখো কয় বাড়িতে আছে। মেহেদি পাতার প্রয়োজনে হাত বাড়িয়ে দাও, এই বড় লজ্জার কথা গাছ লাগালেই তো হয়। রূপচর্চায় মেহেদি পাতার খুবই প্রয়োজন, বিয়ে বাড়ি মেহেদি পাতা না হলে যেমন। মহানবী মেহেদি পাতা ভালোবাসতেন, তাই তো তিনি মেহেদির রস চুলে মাখতেন।
সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখায় বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে আজকে তিনটি কবিতা আবৃত্তি করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।